দেশে প্রায় চার কোটি কিডনি রোগীর মধ্যে মাত্র পঁচিশ শতাংশ চিকিৎসার সুযোগ পান। বিশেষজ্ঞ কিডনি চিকিৎসকরা বলছেন, কিডনি অকেজো হওয়ার অন্যতম কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও সময় মতো শনাক্ত না হওয়া। খাদ্যাভ্যাস ও সুষ্ঠু জীবনাচর্চার চর্চায় কিডনি রোগ ও জটিলতা এড়ানো সম্ভব। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
দেশে তিন কোটি আশি লাখ মানুষ কোনো না কোনো ধরনের কিডনি রোগে ভুগছেন। কিডনি অকেজো হওয়ার পেছনে উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস দায়ী। তবে পঞ্চাশ শতাংশ মানুষই জানেন না তারা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের কারণে কিডনি জটিলতায় ভুগছেন। এই বাস্তবতায় ঢাকার মিরপুর কিডনি ফাউন্ডেশন হসপিটাল ও রিসার্চ ইনস্টিটিউটের উদ্যোগে দুই দিনের সম্মেলন। অংশ নিয়েছেন দেশি বিদেশি কিডনি রোগ এবং ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞরা।
আমরা মাত্র পঁচিশ ভাগ কিডনি রোগীকে চিকিৎসার সহায়তা দিতে পারি, বাকি পঁচাত্তর ভাগ এই চিকিৎসা চালিয়ে যেতে পারে না। খাওয়া দাওয়া সচেতন হতে হবে, ফাস্ট ফুড পরিহার করতে হবে, অত্যধিক লবণ আপনি খেতে পারবেন না, অত্যধিক চিনি আপনি খেতে পারবেন না, প্রতিদিন হাঁটা বা ব্যায়ামের অভ্যাস করতে হবে। এগুলো যদি আপনি করে যান, কিডনি রোগের সংখ্যা অনেক বেশি কমে আসবে।
যুক্তরাজ্যের রয়্যাল লন্ডন হসপিটালের কিডনি রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহাদি ইয়াকুব বলেছেন, কিডনি এমন একটি অঙ্গ যা বিভিন্ন রোগের জটিলতায় অকেজো হয়।
Ninety percent of the kidney damage is because there is something wrong else in the body, not in the kidney itself. So in order to protect the kidney, you need to prevent the other condition which causes damage to the kidney. And if you have got diabetes, then you should control your diabetes so well that it does not go and affect the kidney.
সম্মেলনে কিডনি রোগ জটিলতা এড়িয়ে নীরোগ থাকার বিষয়ে তথ্য ও চিকিৎসা প্রযুক্তির আদান প্রদান করবেন বিশেষজ্ঞরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.